নতুন পার্টে আপনাদের স্বাগতম। আজকে আমরা এখন আমরা কী কী করব, এখন আমাদের কী কী বাকি আছে সেটা হচ্ছে আমরা আমাদের কিছু প্রজেক্ট বাকি আছে, প্রজেক্টটা করব। দেন প্রজেক্ট তিনটা আছে অ্যান্ড নিউজ লেটার আছে, এটাকে আমরা করব। তাহলে আমরা প্রজেক্টটা প্রথমে করি। এই প্রজেক্টটাকে আমরা প্রথমে করা শুরু করি। এটাকে আমরা সেকশন ধরি, অ্যানাদার সেকশন ধরি, এটাকে অ্যানাদার সেকশন, দেন এই সেকশনটাকে ধরি। দেন আমাদের আমাদের কটা ডিভ আছে এখানে, একটা, দুইটা, তিনটা। এক ইন্ডিভিজুয়াল ডিভের মধ্যে একটা দুইটা করে ডিভ আছে। তাহলে আমাদের কাজ করতে হবে কি, এটাকে ডিভ ধরতে হবে। একটা ডিভ ধরবো, একটা ডিভের মধ্যে একটা ডিভ অ্যান্ড দুইটা ডিভ। এই দুইটা ডিভের মধ্যে কি কি আছে আমাদের, এই ডিভের মধ্যে আমাদের কি আছে, প্রথমে একটা এইচ ওয়ান। আচ্ছা আচ্ছা, এই সেকশনটার মধ্যে আমাদের কি আছে, মাই প্রজেক্ট আছে অ্যান্ড then কিছু লরেম ইপসাম আছে। এইচ ওয়ান আছে, এইচ ওয়ান আছে my P R O J C T my project and একটা পি ট্যাগ আছে। পি ট্যাগের মধ্যে কি লরেমের, আচ্ছা থাক লরেম এটা থাক। আমাদের ডিজাইন থেকে কি আসছে, দেন আমাদের ডিজাইনটা আসছে, হ্যাঁ এটা আসছে, এটা আসে কি বলবো প্রজেক্ট। এখানে আমরা ক্লাস নেব, যার ক্লাসের নাম দেব প্রজেক্ট মেইন। প্রজেক্ট আমরা মেইন নেব, প্রজেক্ট মেইন নিলাম, কপি করলাম, কপি করে কন্ট্রোল ডট কন্ট্রোল ভি করে আমরা কি করব, প্রজেক্টের মার্জিন টপ দেবো একটা, আমরা কত ফিফটি পিক্সেল দিয়ে দিই। অ্যান্ড then project project মেইনের মধ্যে যেহেতু এইচ ওয়ান আছে, এইচ ওয়ানটাকে ধরবো, ধরে করবো করবো যে text line text line centre করে দেবো। দেন ফন্ট ফন্ট সাইজটা বাড়াবো, ফন্ট সাইজ করবো, সরি ফন্ট সাইজ করে দেবো আমরা কত thirty five pixel and font width করে দেবো আমরা বোল্ড, বোল্ড করে দিলাম, আমাদের হয়ে গেছে। অ্যান্ড আমরা এই যে প্রজেক্টের প্রজেক্টের যে মেইন আছে, মেইনটার পিটাকে ধরবো, পিটাকে ধরে এই পিটাকে ধরবো, পি আচ্ছা পিটাকে ধরি নি এখনো, পিটাকে ধরবো, ধরে এর টেক্সট অ্যালাইন করে দেবো সেন্টার, টেক্সট অ্যালাইন করে দেবো সেন্টার, টেক্সট অ্যালাইন সেন্টার করে দিলাম, সেন্টার করে দিলাম। অ্যান্ড এটার উইথ করে দিই আমরা কত, উইথ উইথ করে দিই আমরা কত, একটা একটা উইথ করে দিই এইট্টি পার্সেন্ট করে দিই, এইট্টি পার্সেন্ট করে দিই এবং এম এক্স করে দিই, যে এম এক্স না তো মার্জিন, মার্জিন জিরো অটো, তাহলে মনে হচ্ছে হ্যাঁ চলে গেছে, হয়ে গেছে। ফন্ট সাইজটা বাড়াবো, ফন্ট সাইজটা বাড়াইলাম, ফন্ট সাইজটা বাড়াইলাম, ফন্ট সাইজটা বাড়াইলাম কত, আঠারো পিক্সেল দিলাম, আঠারো পিক্সেল। এবং কালার একটা চেঞ্জ করবো, কালারটা কালার কালার দেবো গ্রে, কালার দেবো গ্রে, গ্রে দিলাম। হুম, হয়ে গেছে। আমাদের নেক্সট প্রজেক্টের নেক্সটের কাজ হচ্ছে আমাদের এই প্রজেক্টটাকে বিল্ড করা। এখানে একটা আচ্ছা এইটার পিকচারটা অনেক বড় হয়ে গেছে, পিকচারটাকে আমরা ছোট করব, এই পিকচারটা একটু ছোট করে নেবো, তাহলে আমাদের বর্ডারটা ইন্ডিভিজুয়ালভাবে দেখা যাবে, খুব সুন্দর লাগবে। এই ডিজাইনটা মোটামুটি ভালোই আছে, কিন্তু এইখানে যে এইখানে এইখানে যে বর্ডারটা আছে বর্ডারটার সাথে মিশে মিশ মানে কেমনটা হয়ে গেছে, সেহেতু আমরা পিকচারটা ছোট করব। আচ্ছা, তাহলে আমরা নেক্সটে কী কাজ করবো, আমাদের ডিভের মধ্যে আমাদের ডিভের মধ্যে কি আছে, হ্যাঁ এখানে এখানে মেবি এখানে আমাদের কী কী আছে, ReactJS আছে, লরেম ইপসাম আছে এবং একটা অ্যাঙ্কর ট্যাগ আছে, এস ওয়ান একটা আছে, এস ওয়ান কি ReactJS, এবং একটা পি ট্যাগ আছে, লরেম, লরেমে দিই আমরা কত পঞ্চাশটাই দিই, পঞ্চাশটা দিলাম। এবং আমাদের এখানে একটা অ্যাঙ্কর ট্যাগ আছে, অ্যাঙ্করে আমাদের কোনো লিঙ্কে যাচ্ছে না, তাহলে এখানে learn more more learn more আমাদের এখানে চলে আসছে, এটা এটা এমনি চলে আসছে, কিন্তু আমাদের এখানে কিছু মনে হয় আমরা একটা একটা ক্লাস নেই, ক্লাস নিয়ে বলি যে প্রজেক্ট ডিপ, এটা এটা একটা ডিভের মধ্যে রাখি, ভুল হয়ে গেছে, এটা একটা ডিভের মধ্যে রাখি, তাহলে আমাদের ভালো হবে। প্রজেক্ট ডিভ, এটা একটা ডিভ, এটা একটা ডিভ, ডিভের মধ্যে এটা একটা ক্লাস নেই, ক্লাস নিয়ে বলি যে first project first project first project first এটাকে ধরি। আচ্ছা, এখানে ইমেজটাকে বসাই দিই আমাদের একবারে, ইমেজটাকে ধরি ডট স্ল্যাশের মধ্যে ম্যান আমাদের এখানে ইমেজ আছে, মেবি ইমেজটা কি দেওয়া আছে, ওমেন উইথ কোট, এখানে boy with coat, boy with coat আমাদের কোট। হ্যাঁ, ইমেজটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই ইমেজটাকে আমাদের মানুষ করতে হবে। যেহেতু আমরা এখন কী করলাম, ইমেজটাকে অ্যাড করলাম অ্যান্ড then কী করলাম নাকি আমরা এই প্রজেক্টটাকে কী করতে পারি, এই প্রজেক্টটাকে ফার্স্ট প্রজেক্ট দিয়ে আসছে আমাদের, এই ফার্স্ট প্রজেক্টটাকে ধরে, এই ফার্স্ট প্রজেক্টটাকে ধরে আমাদের এখানে, আচ্ছা আচ্ছা এখানে আমাদের ভুল হয়ে গেছে, কোনো একটা কোডের মাঝে কোড বসে গেছে। আচ্ছা, এখানে আমরা ডিসপ্লে করতে পারি, ফ্লেক্স, ফ্লেক্স দিতে পারি, ডিসপ্লে ফ্লেক্স করে দেবো, ফ্লেক্স ডিসপ্লে ফ্লেক্স করে দিলে আমাদের কি হয়ে গেছে, এখানে এখানে চলে গেছে। কিন্তু ইমেজটা এত বড় হয়ে গেছে বলার বাইরে। আমাদের ইমেজটাকে এখন কি করতে হবে, ইমেজটাকে মানুষ করতে হবে। এখানে কি, এখানে আমরা ক্লাস নেব একটা প্রো ফ্যাশন, প্রফেশন না, প্রজেক্ট, প্রজেক্ট, প্রজেক্টের ইমেজ, প্রজেক্টের ইমেজ, এই প্রজেক্টের ইমেজটাকে ধরবো। দেন এই প্রজেক্টের ইমেজের মধ্যে যে ইমেজটা আছে এই ইমেজটাকে ধরে উইথ সেট করে দেবো কত, দুইশো পিক্সেল, অ্যান্ড হাইট সেট করে দেবো কত, এটাও দুইশো পিক্সেল। দেন আমাদের দেখি ডিজাইনটা দেখি, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, মোটামুটি এটাকে ডান, মোটামুটি এটা ডান হয়ে গেছে। সেহেতু আমরা কি করতে পারি, এই যে প্রজেক্টটা আছে, এই যে ফার্স্ট প্রজেক্টটা আছে, এই যে আমাদের এই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটাকে কী করতে পারি, বা প্রজেক্ট ডিপটা আছে, প্রজেক্ট ডিপটাকে কী করতে পারি আমরা, প্রজেক্ট ডিপ কই আমাদের, প্রজেক্ট ডিপ আমরা লিখে নেই, প্রজেক্ট ডিপ, প্রজেক্ট ডিপ না, প্রজেক্ট ডিপ আমরা করে নাই। তাহলে প্রজেক্ট ডিপটা আমরা কী করবো, এই প্রজেক্ট ডিপটা আমরা কী করবো, কন্ট্রোল সি করে কন্ট্রোল কন্ট্রোল ভি করবো। অ্যান্ড এখানে যেহেতু ক্লাস নিয়েছি আমরা ডট ইউজ করবো, ডট ইউজ করবো। তারপর আমরা কী করবো, এখানে একটা বর্ডার দেবো, border two pixel solid grey, solid grey দিয়ে দেবো। আমাদের ওই যে গ্রে হয়ে গেছে। আমরা প্যাডিং দেবো একটা, প্যাডিং দেবো, প্যাডিং অটো না, প্যাডিং আমরা উপর নিচে দেবো ফিফটি, ফিফটি পিক্সেল অ্যান্ড আমরা লেফট রাইটে দেবো কত, লেফট রাইটে দেবো আমরা টোয়েন্টি পিক্সেল। তাহলে হুম এটা হয়ে গেছে আমাদের। এখন এইখানে যে আমাদের ডিপটা আছে, এইটা একটা ডিপ নেব, ক্লাস নেব, এইটা একটা ডিপ নেব, ডিপ নিয়ে দেবো প্রজেক্ট, প্রজেক্ট টেক্সট প্রজেক্ট টেক্সটে একটা ডিপ নিলাম, ক্লাস নিলাম। এই প্রজেক্ট টেক্সটের মধ্যে কি করবো আমরা, ডট দেবো, কন্ট্রোল ভি করবো। এটা এটা উইথ আমরা সেট করবো যে কত, ফিফটি পার্সেন্ট। এটা এটা উইথ ফিফটি পার্সেন্ট আমরা সেট করে দিলাম। এই প্রজেক্ট ডিপ আমরা নিচ্ছি এখানে, প্রজেক্ট টেক্সট হবে, সরি এটা প্রজেক্ট টেক্সট হবে, আমাদের ডিপ হয়ে গেছে, ভুলে গেছে, প্রজেক্ট টেক্সট হবে, টেক্সটটা ফিফটি পার্সেন্ট হবে, এটা টেক্সটটা ফিফটি পার্সেন্ট হলো। প্রজেক্ট ডিপ আমরা এখানে রাখবো না, উইথ ফিফটি পার্সেন্ট প্রজেক্ট টেক্সটের উইথ দেবো আমরা কত, ফিফটি পার্সেন্ট। আর এখানে ইমেজের যে আছে প্রজেক্ট যে ইমেজটা আছে ইমেজটা আমরা করবো এটা ফিফটি পার্সেন্ট করে দেবো। তাহলে আমাদের এটাও কী করবো, উইথ করে দেবো কত, প্রজেক্ট ইমেজটা এখানে, প্রজেক্ট ইমেজটা এখানে কত উইথ করে দেবো কত, ফিফটি পার্সেন্ট। এখানে দুইটা ডট হয়ে গেছে, ভুল হয়ে গেছে এটা। এখানে মানে কোনো একটা সমস্যায় পড়ছি, কোনো একটা সমস্যা আমরা পড়তেছি, সেটা হচ্ছে ইমেজ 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 ডিভের মধ্যে div project div project first project টেক্সটে ইমেজে টেক্সটে টেক্সটে ইমেজে টেক্সটে উইথ ফিফটি পার্সেন্ট এবং ইমেজে প্রজেক্ট ইমেজে উইথ ফিফটি পার্সেন্ট। এবং কি এখানে ইমেজের মধ্যে এই যে ইমেজটাকে দুশোর মধ্যে করছি, ঠিক আছে, কিন্তু এইটা বাইরে চলে গেল কেন, এটাকে বাইরে চলে গেল কেন? আমরা ফার্স্ট প্রজেক্ট প্রজেক্ট ডিপটাকে ধরছি, বর্ডার দিছি আমরা প্রজেক্ট ফার্স্ট প্রজেক্টটা যেটা, এটা বর্ডার দিয়ে দিই আমরা, আমরা প্রজেক্ট ফার্স্ট প্রজেক্টের মধ্যে এটাতে বর্ডার দেবো, কোনটাতে আমরা যেন বর্ডার দিছি, বর্ডারটা গেল কি আমাদের কালার কালার টেক্সটের, ও আমরা টেক্সটে বর্ডার দিছি, আমাদের বর্ডার দিতে হবে এইখানে main project project image image div আমাদের এই যে ফার্স্ট প্রজেক্টের মধ্যে এইখানে বর্ডার দিতে হবে, border two pixel solid grey. হ্যাঁ, হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আমাদের কাজ অলমোস্ট ক্লিয়ার। এই প্যাডিংটা আমরা এইখানে না, এই প্যাডিংটা আমরা এইখানে দেবো না, এখান থেকে কাট করলাম, এখান থেকে কাট করে আমরা এই প্যাডিংটা বসালাম এইখানে, এই প্যাডিংটা এখানে বসালাম। অ্যান্ড then কী করলাম, এখানে কী করলাম, অ্যালাইন আইটেম করে দিলাম সেন্টার, অ্যালাইন আইটেম সেন্টার করে দিলাম, জাস্ট সেন্টার হয়ে গেল এটাকে। তাহলে এটাকে আমরা কাজ করতে পারি, এটা ইমেজটা যেহেতু আমাদের ছোট আছে সেহেতু আমরা এই যে ইমেজটা ইমেজটা করতে পারি তো thirty percent thirty percent and টেক্সটটাকে করে দিতে পারি আমরা সেভেন্টি পার্সেন্ট, তাহলে অলমোস্ট অনেকটা কাজ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এই যে ইমেজটাকে আমরা বাড়াবো এখন কত, চারশো, চারশো, এটাকেও চারশো করি, দেখি আমাদের কতটা ইমেজ হলো। ইমেজটা হিউজ বাড়ে গেছে, আমরা এতটা চাচ্ছি না। ও এখানে জাস্টিফাই, আমরা এখানে বাইরের কারণ আছে, এখানে আমরা যদি জাস্টিফাই কন্টেন্ট করে দিই যে স্পেস বিটুইন, তাহলে কিন্তু হয়ে যায় স্পেস বিটুইন। আচ্ছা, আমাদের ইমেজটার সংখ্যা, ইমেজটা একটু হাইট টাইপ মানে উইথ টাইপ বেশি হয়ে গেছে, তিনশো পঞ্চাশ করি, তিনশো পঞ্চাশ আর চারশো, এটাকেও তিনশো পঞ্চাশ করি, তিনশো পঞ্চাশ করলাম। এখানে একটা বর্ডার বর্ডার দিই, বর্ডার রেডিয়াস দিই, বর্ডার রেডিয়াস করতে দিব ten pixel, ten pixel border radius দিই। হুম, টেন পিক্সেল অনেক ছোট হয়ে যায়, আমরা কী করি টোয়েন্টি পিক্সেল করে দিই। হুম, টোয়েন্টি পিক্সেল করে দিলাম। তাহলে আমাদের এখন টেক্সটটা নিয়ে কাজ করতে হবে, এবং কি এইখানে যে ফার্স্ট ডিভাইসে প্রজেক্ট ফার্স্ট ডিভাইসে এটা একটা এমটি করে দিই, মার্জিন টপ করে দিই যে থার্টি পিক্সেল, থার্টি পিক্সেলের মার্জিন টপ টপ দিয়ে দিই, হয়ে গেছে। এই যে টপ দেওয়ার পরে এটা একটা border radius, border border radius দিয়ে দিই, বর্ডার রেডিয়াস করে দিই, এটাকেও টোয়েন্টি পিক্সেল করে দিই, border radius, hmm border radius twenty pixel almost done. আমাদের এখন এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক, ওটাকে ঠিক করতে হবে আমাদের। এখন আমাদের কী করতে হবে, এখন আমাদের কাজ করতে হবে হচ্ছে টেক্সটে যে প্রজেক্টের টেক্সট আছে টেক্সটটাকে কাজ করতে হবে। প্রজেক্টের যে যে টেক্সটটা আছে, প্রজেক্ট ইমেজ, প্রজেক্টের যে টেক্সটটা আছে এই টেক্সটটাকে এখানে ধরবো, অল্টার শিফট ডাউন অ্যারো চাপ দিয়ে প্রজেক্ট টেক্সটের এখানে কি করবো, এইচ ওয়ানটাকে ধরবো, এইচ ওয়ানটাকে ধরবো, এইচ ওয়ানটাকে ধরবে, এটা কি করবো, টেক্সট অ্যালাইন করে দেবো কি স্টার্ট, স্টার্টে চলে আসবে এটা, টেক্সট অ্যালাইন স্টার্ট করে দেবো। অ্যান্ড যে প্রজেক্টের যে টেক্সটটা আছে টেক্সটটা এটা একটা পেডিং দেবো, পেডিং আমরা পেডিং লেফট দিয়ে দিই, পেডিং লেফট করে দেবো কত, থার্টি পিক্সেল। হ্যাঁ, পেডিং লেফট থার্টি পিক্সেল হয়ে গেছে। এখন প্রজেক্টের চেয়ে আমরা এখানে পিটাকেও আমরা স্টার্ট করে দেবো। প্রজেক্ট টেক্সটের পিটাকে না, হ্যাঁ প্রজেক্ট টেক্সটের টেক্সটের পিটাকেও তো আমরা স্টার্ট করে দেবো, কিন্তু স্টার্টটা যাচ্ছে না কেন? ডট প্রজেক্ট টেক্সটের মধ্যে যে পি ট্যাগটা আছে পি ট্যাগটার মধ্যে টেক্সট অ্যালাইন করে দেবো স্টার্ট। স্টার্ট তো হচ্ছে না, এটা এটাকে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা যদি এমনি না হয় তাহলে আমরা এটা কাজ করবো, এটা ক্লাস নেব, ক্লাস নেব প্যারা, এটা কি করব প্রো প্রজেক্ট প্যারা, যেহেতু আমরা শর্ট ফর্ম ইউজ করলাম প্যারাগ্রাফের শর্ট ফর্ম প্যারা দিয়ে দিলাম। তো আমরা এখানে এটা দেখি আমাদের এটা কাজ করতেছে না ঠিক মতো, তো কোনো একটা সমস্যা করছি আমরা, টেক্সটের প্যাডিংটা দিয়ে কি ভুল করছি না তো, প্যারাগ্রাফটা আমাদের ও আচ্ছা প্রজেক্টের যে মেইন প্রজেক্টের যে পিটা আছে আমাদের এটা ধরে ফেলছে, প্রজেক্ট মেইনের যে পিটা আছে এটা ধরে ফেলছে আমাদের। তাহলে আমরা এটা কি করতে পারি, এই যে প্যারাগ্রাফটা আছে এই প্যারাগ্রাফটা বলতে পারি ক্লাস এখানে দিতে পারি যে প্রো প্রজেক্ট প্যারা, এটা দিয়ে দিতে হবে, প্রজেক্ট প্যারা দিয়ে দিই। এইখানে যে এই পিটাকে আছে এই পিটাকে আমরা ধরে এটাকে বলি যে প্রজেক্ট প্যারা দিয়ে দিই, তাহলে মেবি হইতে পারে। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমাদের যে এই যে ডট প্রজেক্ট টেক্সটের মধ্যে যে পিটাকে আছে এই পিটাকে ধরে এখন আমরা বলবো যে ফন্ট সাইজ ধরলাম কত, আঠারো পিক্সেল, আঠারো পিক্সেল, কালার কালার দিই গ্রে, কালার দিই গ্রে। অ্যান্ড এটা কি করতে হবে আমরা, তেমন কিছু না, এটা এটাই দিই আপাতত, এটাই দিই। হ্যাঁ এটাই, আরও আরও লরেমটা বাড়াইলে মেবি ভালো হবে। হ্যাঁ এটা দিলাম। এখন এই যে প্রজেক্ট প্রজেক্টের যে এ আছে এটাকে কী করবো আমরা, টোয়েন্টি পিক্সেল করে দেবো, টোয়েন্টি পিক্সেল করে দেবো। হ্যাঁ টোয়েন্টি পিক্সেল করে দিলাম। এখন আমাদের অলমোস্ট ডান। এই সেকশনটা আমরা কি করব, এই সেকশনটাকে পুরোটাই কপি করব। আমাদের দেখতে হবে এই সেকশনটা আমাদের শুরু হয়েছে কোথায়, এই যে এই ডিপটা থেকে শুরু হয়েছে প্রজেক্ট ডিপ, এটাকে ধরবো, alter shift down arrow down arrow চাপ দেবো দুইবার, তাহলে আমাদের দুইটা প্রজেক্ট ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এখানে কি আছে, এই প্রজেক্টটা ইমেজটা আছে লেফটে, রাইটে আছে টেক্সট। শুধু আমরা এটাকে চেঞ্জ করব, চেঞ্জ করে কি করব, সেকেন্ড সেকেন্ডটারে চেঞ্জ করব, চেঞ্জ করে বলবো যে এই যে ইমেজটা আছে ইমেজটাকে কাট করব কন্ট্রোল এক্স দিয়ে, কন্ট্রোল এক্স দিয়ে, অ্যান্ড এইখানে যে ডিপটা আছে টেক্সটের এখানে এটাকে এইটাকে দেবো, তাহলে আমাদের এটা হয়ে গেছে। এবং এইটাকে আমরা ইন্ডে আছে না, ইন্ডে আছে না স্টার্টে আছে, স্টার্টেই আছে, এটা গ্যাপ আছে একটা, আমাদের এখানে কোনো গ্যাপ নেই, তাহলে আমাদের এখানে একটা গ্যাপ দিতে হবে। মেবি গ্যাপ এটা দেওয়া ভুল হয়ে গেছে, গ্যাপ আমরা দিই নাই মেবি, হ্যাঁ গ্যাপ দিই নাই। গ্যাপ দিয়ে আমরা একটা যে ফোরটি পিক্সেল, ফোরটি পিক্সেলের গ্যাপ দিই, এটা ফোরটি পিক্সেল, ফোরটি পিক্সেলের গ্যাপ হয়ে গেছে, এটা তো ফোরটি পিক্সেলের গ্যাপ আছে, হ্যাঁ ঠিক আছে। আমরা যে ইমেজটা এখানে আছে এই ইমেজটাকে চেঞ্জ করব, সেকেন্ড ইমেজটা আমাদের ফার্স্ট ইমেজ, এটা একটা ফার্স্ট অ্যানাদার সেকশন, এটা সেকেন্ড, এটা ফার্স্ট ইমেজটা কি করব, এখানে এখানে আমাদের এখানে আছে গার্লস উইথ আমাদের ওমেন উইথ কোড আছে, ওমেন উইথ কোড এটাকে বসাই দেবো। হুম, এই আমাদের এই সেকশনটা ডান। তাহলে আমাদের এই section done, heading section done, heading done, banner done, skill done and familiar with এই কোডিং সেকশনে হালকা পাতলা ডান, যে programming section, programming language section done, and project সেকশনটা ডান। প্রজেক্ট সেকশনের মধ্যে আমরা তেমন কিছু করে এক টাকার ডিজাইন করছি, একটা ডিজাইন করে এবং কি তিনটা আমরা কপি করে বসাই দিছি, জাস্ট এটাই চেঞ্জ ছিল। এইটাতে আমরা কি করছি, এটা আমরা ইমেজটাকে লেফটে বসা, ইমেজটা উপরে দিছি এবং রাইটে আমরা টেক্সটটা বসাই দিছি, জাস্ট এইটুকুই পার্থক্য। তাছাড়া এইগুলো পুরাটাই সিমিলার ডিজাইন। আর এখানে আমাদের ফিগমাতে পুরাটাই হান্ড্রেড পার্সেন্ট ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল আমাদের মনে করেন যে উইথটা ইমেজের, আমরা উইথটা হান্ড্রেড পার্সেন্ট করে নাই। উইথটা হান্ড্রেড পার্সেন্ট না করার কারণ হচ্ছে আমাদের উইথটা হান্ড্রেড পার্সেন্ট করলে এখানে একটা গ্যাপ থাকে, এখানে একটা গ্যাপ থাকে, এটা খারাপ দেখায়। সেহেতু আমরা ইমেজটাকে একটু শর্ট করে নিয়েছি আমাদের মতো করে, আপনারা চাইলে আপনাদের মতো করে বানাতে পারবেন, সমস্যা নেই। আর আর আমাদের কি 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 বাকি আছে সেটা হচ্ছে আমাদের নিউজ লেটার আছে আর ফুটার আছে। আচ্ছা এটাকে এখানেই করবো, আচ্ছা না এখানে না করে যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেহেতু আমরা কাজ করে আমরা নেক্সট ভিডিওতে আমরা পরের পার্টটা করতেছি।